ফিবারই গঙ্গাসাগর মেলায় যাতায়াতের জন্য জলপথের উপরেই নির্ভর করতে হয় পুণ্যার্থীদের। গঙ্গার জোয়ার ভাটার জেরে অনেক সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষাও করতে হয়। তাই মুড়িগঙ্গা নদীর ওপর সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। এবার সেই দাবি মিটতে চলেছে। দক্ষিণ 24 পরগনায় মুড়িগঙ্গা নদীর উপরে 1200 কোটি টাকা ব্যয় গঙ্গাসাগর সেতু তৈরি করতে চলেছে রাজ্য। আগামী 3 বছরের মধ্যে এই সেতু নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। 3.1 কিলোমিটার দীর্ঘ এই সেতু লর্ড নাম্বার 8 থেকে কচুবেড়িয়া পর্যন্ত সংযোগ স্থাপন করবে। গঙ্গাসাগর সেতু তৈরি হলে যাতায়াতের পাশাপাশি পর্যটক শিল্প আশার আলো দেখবে বলে আশা করছে রাজ্য সরকার।
প্রথমত আমরা খুশি, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতদিন দেখলাম যে 1200 কোটি টাকা অ্যালটমেন্ট করেছে গঙ্গাসাগর ব্রিজের জন্য। আমি তো বলবো এটা ভোটের আগে লোক দেখানো নাটক ছাড়া আর কোনো কিছুই নয়।
যে এই ব্রিজটার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম, কিন্তু এই ভেসেল না চলার জন্য আমরা অনেকক্ষণ ধরে বসে থাকতাম বা রুগীর ক্ষেত্রেও খুব ক্ষতিকারক হতো, ঠিক সময়ে নিয়ে যেতে পারতাম না। তাই জন্য আমরা মমতা ব্যানার্জি দিদিকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব খুশি হয়েছি।